আজকে যারা মনে করছেন যে হুজুরদের কথা কে শুনে, আরে হুজুররা কত কিছু বলে, সমাজ দেশকে হুজুরদের কথা চলে কিনা, এটাই হলো আপনার সত্য এবং অসত্য এটাকে অনুসন্ধান করে বের করে আনার মূল সূত্রটা। যে যাদের কথা কেউ শোনে না এরা নবীদের ওয়ারিস। নবীদেরকে এই একই কথা বলা হয়েছে যুগে যুগে। যারা বলেছে ওরা ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হয়ে গেছে, ওদের নামটা পৃথিবীতে নেওয়ার মানুষ নাই, নবীদের মা স্বর্ণের অক্ষরে তাদের নাম এখনো জ্বলজ্বল করে উজ্জ্বল এবং জ্বলে। পৃথিবীর ইতিহাসের শুরু থেকে আজও পর্যন্ত আপনি একটা উদাহরণ আমাকে দেখাতে পারবেন না যে আল্লাহদ্রোহী, আল্লাহর প্রতি অবিশ্বাসী কোনো মানুষ অমর হয়েছে। অর্থাৎ হাজার হাজার বছর পরও আজও পৃথিবীতে সে প্রাসঙ্গিক, সে প্রশংসিত, সে বরিত, সে সরিত, সে স্মরণীয়, তাকে শ্রদ্ধা করে, তাকে ভালোবাসে, মানুষ ধারণ করে, মানুষ তাকে রেসপেক্ট করে, মানুষ তাকে ফিল করে, মানুষ তাকে মিস করে, মানুষ তাকে রেসপেক্ট করে। এরকম একজন মানুষ পৃথিবীর ইতিহাসে দেখাতে পারবেন না, হোক সে রাজা, হোক সে বাদশাহ, হোক সে মহারাজা, হোক সে ক্ষমতাধর, হোক সে কোনো খেলোয়াড়, হোক সে অনেক বড় অনেক বড় কোনো সেলিব্রিটি, হোক সে অনেক বড় সম্পদশালী, হোক সে অনেক বড় প্রভাবশালী, এমন একজন মানুষ আপনি দেখাতে পারবেন না যে মানুষটা আল্লাহর প্রতি অবিশ্বাসী ছিল, আখিরাতের প্রতি অবিশ্বাসী ছিল, আল্লাহদ্রোহী ছিল, আর পৃথিবীতে সে তথাকথিত অমর হয়ে আছে, এরকম একজন মানুষ আপনি দেখান আমাকে। কিন্তু আপনাকে আমি শত শত মানুষ দেখাতে পারবো যারা পৃথিবীতে ছিলেন যখন, তখন কেউ তাদের পাত্তা দেয় নাই, কেউ তাদের কথা শুনে নাই, কেউ তাদের গণে নাই, তাদেরকে নানাভাবে অপমান অপদস্থ করেছে, সমাজে হেয় করে রেখেছে, কোণঠাসা করে রেখেছে, দামিয়ে রাখার চেষ্টা করা হয়েছে, অবহেলা করা হয়েছে, অপমান করা হয়েছে, গালমন্দ করা হয়েছে। সমাজ তাদের দাম দেয় নাই, কোনো মূল্য দেয় নাই, কোনো পাত্তা দেয় নাই, আইন করার সময় তাদের জিজ্ঞাসা করে নাই, শাসন করার সময় তাদের জিজ্ঞাসা করে নাই, কোনো কাজে তাদেরকে পাত্তা দেয় নাই। সেই মানুষগুলো হাজার হাজার বছর অতিক্রম হওয়ার পরও পৃথিবীতে তাদের নাম ভাস্বর হয়ে আছে, তাদের নামের নাম এখনো পাওয়া যায়, তাদের প্রশংসা এখনো শোনা যায়, তাদের গুণকীর্তন এখনো করা হয়, তাদের ভালোবাসা বুকে ধারণ করা হয়, তাদের প্রতি শ্রদ্ধা মানুষ নিবেদন করে। এরকম মানুষ যদি পান, হাজার হাজার আপনাকে দেখাতে পারবো। এরা সবাই হলেন আল্লাহর প্রতি বিশ্বাসী, আখিরাতে বিশ্বাসী, যারা মনে করেছিল যে এই মানুষগুলো এক সময় হারিয়ে যাবে, কারণ এদের তো ফলোয়ার কোনো শিক্ষিত নাই, সমাজের এডুকেটেড মানুষরা না, এদের সমাজ ফলোয়ার তো সব অশিক্ষিত মানুষেরা, তো তারা বরং পৃথিবীর ইতিহাস থেকে হারিয়ে গেছে, অমর হয়ে আছে সেই নবীগণ, সেই রাসূলগণ, আল্লাহর প্রিয় বান্দাগণ, আল্লাহর ওয়ালিগণ, নেককারগণ, ইসলামের ইতিহাসের মহান ব্যক্তিত্বগণ। আর বাকি যারা আল্লাহ দ্রোহী ছিল তারা পৃথিবীতে এদের তুলনায় কখনো অমর হয় নাই। তারা হয়তো কিছুকাল তাদেরকে স্মরণ করা হয়েছে, কিন্তু একটা সময় হারিয়ে গেছে। আপনি ফেরাউনের কথা বলেন, আপনি হামানের কথা বলেন, আপনি নমরুদের কথা বলেন, আপনি কারুনের কথা বলেন, আপনি আবু জাহালের কথা বলেন, আপনি আবু লাহাবের কথা বলেন, আপনি আদম আলাইহিস সালামের ছেলে কাবিলের কথা বলেন, আপনি এভাবে নূহ আলাইহিস সালামের অবাধ্য জাতির কথা বলেন, আপনি ইব্রাহিম আলাইহিস সালামের অবাধ্য জাতির কথা বলেন, আজ তাদের নাম নেয়ার মতো মানুষ পৃথিবীতে নাই, শুধু নবী রাসূলটাই আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটা কোরআনে বলেছেন, আম্মা জাবাদু ফায়াযহাবু জুফাআ ওয়া আম্মা মা ইয়ানফাউন নাস ফায়ামকুথু ফিল আরদ। পানির উপরে যে বুদবুদ থাকে, যে ফেনা থাকে, এই ফেনা আমরা যখন বালতিতে ওয়াশিং পাউডার মিশাই অথবা স্রোতের পানি যখন স্রোতে চলতে থাকে, কোথাও এসে আসার পরে, তখন আমরা দেখি তার উপরে ফেনার বিশাল বড় লেয়ার পড়ে যায়, তাই না? এই ফেনাগুলো দেখে মনে হয় পুরো বালতি ভর্তি মনে হয় ফেনা, ফেনাগুলো পুরো বালতিকে দখল করে আছে। আল্লাহ বলেছেন এই ফেনা থাকে না। ফেনা দেখতে পরিমাণে অনেক হয়, কিন্তু এটা থাকে না। সময়ের আবর্তনে এটা হারিয়ে যায়, হাওয়ার সাথে মিশে যায়। থাকে কোনটা? এই ফেনার নিচে যে পানি, যেটা মানুষ উপকারে আসে, সেটাই থেকে যায়। এই জন্য পৃথিবীতে যাদের জৌলস দেখেন, যাদের দাপট দেখেন, অনেক কিছু দেখেন, এগুলো ফেনা, এগুলো থাকবে না। থাকবে সেটাই যেটা মানবের, মানব জাতির কল্যাণ বয়ে আনবে। অতএব আপনি যদি ইসলামকে ধারণ করেন, আপনি সৌভাগ্যবান হবেন, আল্লাহর কোনো ঠেকা পড়ে নেই। আলেমরা তাদের দায়িত্ব পালন করছেন শুধুমাত্র। আমি কোরআনকে এইভাবে স্টাডি করার পর আমার অনেক ভালো লাগা কাজ করে, বিশেষ করে যখন দেখি যে আলেম হিসাবে আমরা অবহেলিত, আমরা নিগৃহীত, তখন আমার আরো ভালো লাগা কাজ করে। এটা তো নবী রাসূলদের ইতিহাসেরই পুনরাবৃত্তি। অতএব সৌভাগ্যবান তারা যারা সত্য এবং অসত্যকে উপলব্ধি করে সত্যকে গ্রহণ করতে পেরেছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই সত্য এবং অসত্যের যে দ্বন্দ্ব, হক এবং বাতিলের যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্বের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে সত্যকে গ্রহণ করার তৌফিক নসিব করুন।
আস-সুন্নাহ ফাউন্ডেশন, উম্মার স্বার্থে, সুন্নার সাথে।